ক্রেডিটকার্ড ব্যবহারে ৬টি ভুল করলেই পড়তে পারেন ঋণের ফাঁদে। দেশে ক্রেডিটকার্ড ব্যবহারকারীর সংখ্যা দ্রুত বাড়ছে। বাংলাদেশে প্রথমবারের মতো ক্রেডিটকার্ড চালু হয় ১৯৯৭ সালে। তৎকালীন ANZ Grindlays bank, বর্তমানে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক সেবাটি চালু করে। বর্তমানে প্রায় ৪০টি ব্যাংক দেশে ক্রেডিটকার্ড সেবা প্রদান করছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা যায়, দেশে মোট ১১টি প্রধান খাতে ক্রেডিটকার্ড ব্যবহার সবচেয়ে বেশি। এগুলো হলো ডিপার্টমেন্টাল স্টোর, খুচরা কেনাকাটা, বিভিন্ন পরিষেবার বিল পরিশোধ, নগদ অর্থ উত্তোলন, ঔষধ ও ফার্মেসি খাত, পোশাক কেনাকাটা, অর্থ স্থানান্তর, পরিবহন খাতে ব্যয়, ব্যবসায়িক ও পেশাদারি সেবা এবং সরকারি বিল প্রদান। দৈনন্দিন খরচ ও লেনদেনকে সহজ করে দিলেও ক্রেডিট কার্ডের অসাবধানে ব্যবহার অনেক সময় ঝামেলার কারণ হয়ে দাঁড়ায়। সামান্য অসতর্কতা ব্যবহারকারীকে ঋণের জালে ফেলতে পারে। বিশেষজ্ঞদের মতে, নির্ধারিত সময়ে বিল পরিশোধ না করা, বাড়তি খরচে অভ্যস্ত হয়ে যাওয়া, একাধিক কার্ড ব্যবহার বা সরাসরি নগদ অর্থ উত্তোলনের মতো কারণে স্বল্প সময়ে ঋণ বেড়ে যায় বহুগুণ। এই কার্ড ব্যবহারে সচেতনতা অত্যন্ত জরুরি। বিশেষত কিছু সাধারণ ভুলের কারণে অনেক ব্যবহারকারী বিপাকে পড়েন। সাম্প্রতিক বিশ্লেষণে এমন ৬টি সাধারণ ভুলের কথাই উল্লেখ করা হয়েছে। নানা অফারে ফেঁসে যাওয়া, খরচহীন EMI বা বাই now pay later, এ ধরনের অফার আপনার জন্য সবসময় লাভজনক নাও হতে পারে। এ সকল লোভনীয় অফারে লুকানো চার্জ ও যৌগিক সুদে ঋণ বেড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বাজেটের অতিরিক্ত খরচ, রিওয়ার্ড পয়েন্ট ও অফারের লোভে অনেকেই পরিকল্পনার বাইরে খরচ করেন। বিশেষজ্ঞদের পরামর্শ মতে, মাসিক আয়ের সর্বোচ্চ ৩০ থেকে ৩৫% বেশি কার্ডে খরচ না করা উত্তম। বাজেটের বেশি খরচ করলে আপনার উপর চাপও বৃদ্ধি পাবে। একাধিক কার্ডে নির্ভরতা, একসাথে একাধিক ক্রেডিটকার্ড ব্যবহার করলে এবং সেগুলো অপব্যবহার করলে ঋণ নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। বেশি কার্ড ব্যবহারে আসল ঋণ আড়াল হয়, ফলে পরিশোধ জটিল হয়ে ওঠে। এক কার্ডের ঋণ মেটাতে অন্য কার্ড ব্যবহার করা আরও বিপজ্জনক। কার্ড থেকে নগদ তোলা, ক্রেডিটকার্ড থেকে নগদ টাকা বা ক্যাশ অ্যাডভান্স নিলে তার উপর উচ্চ সুদ প্রযোজ্য হয়, যা ঋণের বোঝা বাড়ায়। এছাড়া সুদমুক্ত সুবিধাও বাতিল হয়ে যায়। জরুরি না হলে ক্রেডিটকার্ড থেকে নগদ অর্থ উত্তোলন পরিহার করতে হবে। বিল পরিশোধে বিলম্ব, ক্রেডিট কার্ডের বিল নির্দিষ্ট সময়ের মধ্যে পরিশোধ না করলে সুদ বেড়ে যায় এবং ঋণের পরিমাণ বেশি হয়ে যায়। এছাড়া জরিমানা, Credit Score কমে যাওয়া এবং সুদমুক্ত সময় হারানোর ঝুঁকি থাকে। শুধু ন্যূনতম টাকা পরিশোধ, প্রতি মাসে কেবল ন্যূনতম পরিশোধ করলে সুদের পরিমাণ বাড়তে থাকে। বার্ষিক সুদের হার তর তর করে বেড়ে যায়। এতে ঋণ দ্রুত বৃদ্ধি পায়। তাই ন্যূনতম পরিশোধ নয়, সামর্থ্য অনুযায়ী পরিশোধ করুন। এই ভুলগুলো এড়িয়ে চললে আপনি ক্রেডিট কার্ডের সঠিক ব্যবহার করতে পারবেন এবং আর্থিক ঝুঁকি কমাতে পারবেন।